রিজভী সাহেব যদি কোনোটাই না করতেন তাহলে বেশি খুশি হতাম।
হুম।
উনি অতি উৎসাহী হয়ে দলের সঙ্গে আলোচনা না করে একটা কথা বলে ফেলেছেন, আবার এটাকে উইথড্র করেছেন। যেহেতু তিনি বলে ফেলেছেন, তার ওই কথায় অটল থাকা উচিত ছিল।
হুম।
গোড়ায় তো যদি বিপ্লবী সরকার ঘোষণা হতো এবং শহীদ মিনারে শপথ হতো, সংবিধান মুলতবি করা হতো, তাহলে এত প্রশ্ন তো আসতো না। ধন্যবাদ। বর্তমান সংবিধান এর উপরে শপথ, সংবিধান অনুযায়ী শপথ নিয়েছে। বর্তমান সংবিধান সংবিধানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। জাতির পিতার ছবি শপথের পরে নামিয়ে নেওয়া হয়েছে। এই সম্পর্কে এই যে সংবিধান লঙ্ঘন হলো কি না, আদালত সবচাইতে ভালো বলতে পারবে, তবে আমাদের কাছে এটি দৃষ্টি কটু লেগেছে। এইটি করার কোনো প্রয়োজন ছিল না। দরকার বোধে আদালতে যান জনাব মাহফুজ, আপনি নিজে এটা নামালেন এবং এরপরে আপনি নিজেকে নিজে বাহবা দিচ্ছেন, এটি উচিত নয়। এটি খুব বাজে একটা দৃষ্টান্ত হয়েছে, আদালতে গেলে এটি পরিষ্কার হবে।
হুম।
আর আরেকটি প্রশ্ন কি করেছিলেন?
প্রশ্ন করেছি যে এই উপদেষ্টাদের মধ্যে কাউকেই সজীব ওয়াজেদ জয় অভিনন্দন জানায়নি। একমাত্র মোস্তফা সরোয়ার ফারুকীকে অভিনন্দন জানিয়েছেন আজকে।
মোস্তফা সরোয়ার ফারুকীকে অভিনন্দন জানানোর তথ্য এবং গূঢ় রহস্য অনেক ভেতরে। মোস্তফা সরোয়ার ফারুকীর শাশুড়ি আওয়ামী লীগের মনোনীত এমপি ছিলেন জাতীয় সংসদে। তিনি এই মোস্তফা সরোয়ার ফারুকী এই ইয়াতে শাহবাগে ওই জামাতে ইসলামীর লোকজনদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের বিচার যখন হচ্ছিল, তিনি সেখানে যথেষ্ট নেতৃত্ব দিয়েছেন এবং নেতৃত্ব তিনি দিতে পারেন যুদ্ধ অপরাধের কারণে, কিন্তু অন্য প্রসঙ্গ এনে তিনি বেশ বিতর্কিত হয়েছিলেন তিনি এবং আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করেছিলেন। তিনি চরিত্র বদলান, এক একবার এক এক দিকে যান। মূলত এই মোস্তফা সরোয়ার ফারুকী, তার স্ত্রী, তার শ্বশুরালয়ের অন্যান্য লোকজন আওয়ামী ঘরানার মানুষ, এই জন্য জয় তাকে অভিনন্দন জানিয়েছেন। তারা একজনকে পেয়েছেন জয়, আরেকজনকে অভিনন্দন জানাতে পারতেন, তিনি আমাদের বাণিজ্য উপদেষ্টা। তো তাকে কি জন্য জানাননি এটা জয় ভালো বলতে পারবেন।
আমার কাছে অবাক লেগেছে যে এমন বিতর্কিত লোকজনদেরকে উপদেষ্টা হিসেবে শপথ নেয়ার সুযোগ করে দিয়েছে।
হুম।
এই কর্নেল মুস্তাফিজ যে কথাগুলো বলেছেন আমি সম্পূর্ণ একমত। তারা যথেষ্ট সময় পেয়েছেন, এক মাসের অধিক, যাচাই বাছাই করেছেন। যাচাই বাছাই করার সুবাদে ওনাদের কাছে এই তথ্যগুলি এসে যাওয়ার কথা অফিসিয়ালি ওনারা পেয়েছেন, পাওয়ার পরে নিয়োগ দিয়েছেন। তাহলে এটার অর্থ কি দাঁড়ায় বাকিরা এই জাতি বুঝে নে, কোথায় গেছে দেশ বুঝতে হবে। এবং এই জন্যই এই যে লালের সংগ্রাম, এটা আল্লাহর রহমতে চলতে থাকবে। আমার আরেকটি জায়গায় দাওয়াত আছে, যেতে হবে, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমি না, আমি আপনাকে আরেকটি প্রশ্ন শুনতে চাই যে আজকে আ বিএনপির যুগ্ম মহাসচিব যিনি সে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, উনি কিন্তু এই শেখ মুজিবের ছবি ছবি নামানো নিয়ে প্রতিবাদ করেছিলেন।
জি,
কিন্তু পরে আবার উনি ক্ষমা চেয়েছেন সেই প্রতিবাদের কারণে। এটি কেন? কারণ বিএনপির মধ্যেই কি আসলে মানে ওনাকে ক্ষমা চাওয়ানো হয়েছে? মানে কোনটা ওনার আসল রূপ? ক্ষমা চাওয়া নাকি ওনার প্রতিবাদ করাটা?
এটা বলা মুশকিল।
যদিও আপনি বিএনপির।
তবে আমি খুশি হতাম রিজভী সাহেব যদি কোনোটাই না করতেন, তাহলে বেশি খুশি হতাম।
হুম।
উনি অতি উৎসাহী হয়ে দলের সঙ্গে আলোচনা না করে একটা কথা বলে ফেলেছেন, আবার এটাকে উইথড্র করেছেন। যেহেতু তিনি বলে ফেলেছেন, তার ওই কথায় অটল থাকা উচিত ছিল। এবং এটা ওনার প্রথম কথাটা সাংবিধানিক, এই ছবি এইভাবে নামানো যায় না। আপনি যারা শপথ নিয়েছেন এই সংবিধানকে রক্ষা করবেন, তাহলে এই সংবিধানের প্রতিটি অক্ষর, প্রতিটি বর্ণ, প্রতিটি বাক্য তারা রক্ষা করতে হবে।
হুম।
গোড়ায় তো যদি বিপ্লবী সরকার ঘোষণা হতো এবং শহীদ মিনারে শপথ হতো, সংবিধান মুলতবি করা হতো, তাহলে এত প্রশ্ন তো আসতো না। এখন কাদের বুদ্ধিতে বিপ্লবী সরকার গঠিত হয়নি? এই ধরনের গোঁজা মিলের যে অবস্থা, শেষ পর্যন্ত অধ্যাদেশ জারি করতে হলো। অধ্যাদেশ জারি করেও তো রক্ষা হচ্ছে না। কোথায় যাবে ভাবতে হবে, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সোলায়মান চৌধুরী আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে।